দক্ষিণ এশিয়ায় কি আবারও বেজে উঠছে যুদ্ধের দামামা? দু হাজার ছাব্বিশ সালে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘাতের জোরালো আশঙ্কা দেখছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী think tank Council on Foreign Relations বা সিএফআর। সংস্থাটির সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। মার্কিন পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞদের মতে, এই অঞ্চলের বর্তমান উত্তেজনা যে কোনো সময় পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে পারে। সিএফআর এর প্রতিবেদনে এই আশঙ্কার পেছনে মূল কারণ হিসেবে দেখানো হয়েছে অতি সাম্প্রতিক কিছু রক্তক্ষয়ী ঘটনাকে। চলতি বছরের মে মাসে কাশ্মীরের পেহেলগামে একটি ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন। এই ঘটনার পরপরই ভারত ও পাকিস্তানের মধ্যে তিন দিনের এক সংক্ষিপ্ত কিন্তু তীব্র সামরিক সংঘাত শুরু হয়। ছয় মে রাতে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর পরিচালনা করে পাকিস্তানি ভূখণ্ডে। ভারতের দাবি অনুযায়ী এই অভিযানে একশোটিরও বেশি সন্ত্রাসীকে নির্মূল করা হয়, কিন্তু পাকিস্তানও হাত গুটিয়ে বসে থাকেনি। সাত থেকে দশই মে পর্যন্ত পাকিস্তান সশস্ত্র ড্রোন ব্যবহার করে ভারতের সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুকে পাল্টা হামলা চালায়। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল যে শেষ পর্যন্ত ট্রাম্প প্রশাসনের হস্তক্ষেপে দশই মে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সিএফআর বলছে, এই ক্ষণস্থায়ী শান্তি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। উত্তেজনার পারদ কেবল ভারত পাকিস্তান সীমান্তেই সীমাবদ্ধ নেই। সিএফআর এর প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যেও সংঘাতের ঝুঁকি মাঝারি মাত্রায় পৌঁছেছে। বিশেষ করে চলতি বছরের অক্টোবর মাসে কাবুলে টিটিপি প্রধান নূর ওয়ালি মেহসুদকে লক্ষ্য করে পাকিস্তান বিমান হামলা চালানোর পর থেকে পরিস্থিতি আরও জটিল হয়েছে। আফগানিস্তান থেকে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে জঙ্গি হামলার পরিমাণ বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, দু হাজার ছাব্বিশ সালে এই অস্থিরতা বড় ধরনের সশস্ত্র লড়াইয়ে রূপ নিতে পারে। একদিকে ভারতের সাথে শত্রুতা, অন্যদিকে আফগান সীমান্তে অস্থিরতা। পাকিস্তান এখন এক বহুমুখী সংকটের মুখে। বর্তমান ট্রাম্প প্রশাসন যখন ইউক্রেন, গাজা কিংবা কঙ্গোর মতো বড় সংঘাতগুলো নিরসনে ব্যস্ত, ঠিক তখন দক্ষিণ এশিয়ায় ভারত, পাকিস্তান এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় কম্বোডিয়া, থাইল্যান্ডের উত্তেজনা ওয়াশিংটনের জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সিএফআর এর জরিপে অংশ নেওয়া বিশেষজ্ঞরা বলছেন, যদি আবারও কোনো বড় ধরনের সন্ত্রাসী হামলা ঘটে তবে ভারত হয়তো আর সংযত থাকবে না। আর তেমন পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ায় যে যুদ্ধ শুরু হবে তার প্রভাব পড়বে পুরো বিশ্বে। বিশেষ করে দুই দেশের হাতেই রয়েছে পারমাণবিক অস্ত্র, যা এই ঝুঁকিকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।